এই ভিডিওতে কিছু ইউটিউবারের পিছনে বাঁশ দেব, বাঁশ লাগাই দেবো একেবারে। ভালো জিনিস কখনো কেউ আটকে রাখতে পারে না। আমি তোমাদেরকে কি বলেছিলাম যে রাজার রাজা গানটা ঠিকঠাক গান, রাজা রাজা গানের থেকে ভালো গান হচ্ছে হায়রে বিয়ে হলো কেন এই গানটা, তার থেকে ভালো গান হচ্ছে, হাজার হাজার গুণই ভালো গান হচ্ছে কিশোরী গানটা। তা আমার কথা প্রমাণিত হলো। তাই যেসব ইউটিউবাররা, ঠিক আছে, ওরা রাজার রাজা গানটাকে ভালো বলেছিল, আমি নাম নেবো না, দু তিনজনকে আমি দেখেছি, তাদেরকে নাম নিতে চাই না, তাদেরকে খুব ভালো করেই চিনি, সম্পর্ক খারাপ করতে চাই না, সন্দেহ করুক বাট সরাসরি বলতে চাই না, তোমরা বুঝে নাও। তারা রাজা রাজা গানটাকে ভালো বলেছিল, কিন্তু তারা খারাপ বলেছিল কোন গানটাকে, কোন গানটাকে তাদের খারাপ বলেনি, তাদের ভালো লাগেনি কোন গানটা, কালকে যে গানটা রিলিজ হয়েছে, মানে কালকের আগের দিন যে গানটা কিশোরী কিশোরী এই লেভেলের ভাইরাল, ওই গানটাকে তারা খারাপ বলেছিল। তাহলে এরা কত সুন্দর গান নিয়ে ধারণা রাখে, ভাবতে পারছো? অনেকে আমাকে খিস্তি করেছিলে, গালাগালি দিয়েছিলে, আমি প্রেডিকশান করেছিলাম, আমার প্রেডিকশানও মিলে গেছে, আমি যা প্রেডিকশান করেছিলাম সেটাই হলো। তাহলে এখন তোমরা আমাকে এখন কি বলবে বলো? তোমরা আমাকে অনেক খিস্তি দিয়েছিলে, আমাকে ভুল প্রমাণিত করার চেষ্টা করেছিলে, পুরো পাই টু পাই মিলিয়ে দিয়েছি। আমার একার ভালো লাগাই তো হবে না, হাজার জনে যেটা ভালোবাসবে সেটাই তো হবে, তাই না? রাজার রাজা গানটায় 1.3 মিলিয়ন ভিউজ, হাইরে বিয়ে হলো কেন এই গানটায় 1.8 মিলিয়ন ভিউজ, আর কিশোরী গানটা তো আগুনের লেভেলে ছুটছে, 2 মিলিয়নের কাছাকাছি, 1.5 মিলিয়নের কাছাকাছি, আজকেই দুদিনে 2 মিলিয়ন হয়ে যাবে, কোন লেভেলের ছুটছে। তা আমি কি বলেছিলাম যে রাজার রাজা ফার্স্টে ভালোর দিক দিয়ে ফার্স্টে আমি কিশোরী গানটাকে রাখবো, আমি এটাও বলেছি সব থেকে ভালো গান হচ্ছে কিশোরী, দ্বিতীয়তে হাইরে বিয়ে হলো কেন এই গানটা, লাস্টে গিয়ে রাজার রাজা, সেটাই হলো, সেটাই হলো। শুধু আমার পছন্দ ছিল না গানটা, সারা বাংলার মানুষের পছন্দ ছিল এবং বাংলার মানুষ আমার অনুযায়ী চয়েস করেছে। আমি যা যা বলেছি যে এই গানটা মানুষ বেশি পছন্দ করবে, এই গানটা ভাইরাল হবে, কোন গানটা কীরকম ভাইরাল হবে, একেবারে পাই টু পাই প্রেডিকশান করেছিলাম, সেম টু সেমভাবে 100-এ 100% মিলে গেছে। তাহলে কার প্রেডিকশান ঠিক, তাদের প্রেডিকশান না আমার প্রেডিকশান? একটা কথা ভালোভাবে মনে রাখবে দেবিয়ান্সরা, আমার ভালোবাসার দেব ফ্যানেরা, ভালো জিনিস কেউ কখনো আটকে রাখতে পারে না, কেউ কখনো। ভালো জিনিস এদিক ওদিক দিয়ে বেরিয়ে যাবেই।
যাবেই যাবে। তা খুব ভালো লাগছে যে দেবদার গানগুলো আবার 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 ওই পুরনো গান যেরকম শুনতাম দেবদার, সেরকমভাবে ফিল পাচ্ছি, সেরকমভাবে ভাইরাল হচ্ছে, লোকের মুখে চর্চা হচ্ছে গানগুলো নিয়ে। সবগুলো গান নিয়ে বলবো না, রাজা রাজা গানটা যে দেব, আমি দেখলাম দেবদা এই গানটার বেশি প্রচার করছে, যেহেতু এই গানটা একটু ডাউনে আছে, বাট কিশোরী গানটা অন্য লেভেলের ভাইরাল হয়েছে, অন্য লেভেলের খেলা দেখাচ্ছে, জাস্ট অন্য লেভেলের, সবার মন ছুঁয়ে গেছে। ওর একটা ইউটিউবার বলেছিল, হ্যাঁ এটা তো নোট করতে হবে, ইউটিউবারের বাসগুলো দিলাম না, ভদ্র ভাষায় বললাম। একটা ইউটিউবার বলেছিল যে গানটার নাকি লিরিক্স খারাপ, সে একজন সুনাম ধর্মী ইউটিউবার, লিরিক্স নাকি খারাপ। আমি অরিত্রদার কথা বলছি না, অরিত্রদা বাদে, আমি অরিত্রদার ফ্যান, সেরাই সেরাই রক্ত, আমি অরিত্রদার ভক্ত, ঠিক আছে না, অরিত্রদার নামটা উল্লেখ করে দিতে হবে। তাই একটা সুনামধর্মী ইউটিউবার সে বলেছিল যে গানটার লিরিক্স নাকি খারাপ। ভাই মানে সরি, কিশোরী গানটার লিরিক্স খারাপ, ফিমেল ভয়েসটা শুনলে ভাই অন্যভাবে ভাই মন মেতে ওঠে। এখানে রতিজিৎদা কত সুন্দর ভয়েস দিয়েছে। হ্যাঁ, রাজা রাজা গানটা সমালোচনা করার মতো, কিন্তু এই হাইরে বিয়ে গান সমালোচনা করার মতো। রাজা রাজা গানটা আমি যেরকমভাবে বলছি অতটাও কিন্তু খারাপ হয়নি, কিন্তু আমি এক্সপেকটেশন এর থেকে বেশি করেছিলাম। এই যে এই গানটার মতো এক্সপেকটেশন করেছিলাম কিশোরী গানটার মতো খাদান থেকে। রাজা রাজা ভালো গান, যদি দেবদা কন্টিনিউ সিনেমা করে যেত তাহলে আমি রাজা রাজা গানটাকে একেবারে 100-তে 100 দিতাম, 100-তে 100-এ 100, কেউ আটকে রাখতে পারতো না। কিন্তু যেহেতু এত বছর গ্যাপ দিয়েছে, এক্সপেকটেশন একটু বেশি ছিল, সেই এক্সপেকটেশনটা পূরণ করেছে কোন গানটা? হাইরে বিয়ে। মোট ঠিকঠাক এক্সপেকটেশন পূরণ করেছে, কিন্তু ফুলফিল এক্সপেকটেশন পূরণ করেছে কিশোরী গানটা। ভাই আমি মনে সেভ করে নিয়েছি গানটা, অনেকে দেখলাম কমেন্ট সেকশনে কমেন্ট করছে যে মনে সেভ করে নিয়েছি, রাতে একবার ঘুমানোর আগে শুনি, কমেন্ট সেকশনে এরকম কমেন্ট পড়ছে। এইসব কমেন্টস, এইসব উন্মাদনা গান নিয়ে কবে আসতো বলো? আগে আসতো দেবদার গান নিয়ে। এবং ফেসবুকে দেবদার সেকেন্ড টিজার যখন আসলো না, তখন বিভিন্ন জায়গা থেকে পোস্ট আসছে যে পুরনো দেব is back, old দেবকে ফিরে পেয়েছি। এই পজিটিভ বার্তা, এই পজিটিভিটিটা অনেক দিন ধরে বাংলার দর্শকদের মধ্যে দেখি না। এই যে কপি কপি এলিগেশন উঠিয়েছে অনেকে, দেখো কিছু কিছু অ্যাডমিন থাকে পেজের, তারা তাদের কাজ হচ্ছে ফ্যান কাটারিং করা, নেগেটিভিটি ছড়ানো, চ্যানেলের ভিউজ রিচ বাড়ানো। তা এরকম তারা সালারের সঙ্গে সিমিলারিটি যেখানে দেখেছে একটু ওই বাইকের সিনটা, ঠিক আছে, ওইখানে ওই দুটো ফটো দিয়ে ফেসবুকে পোস্ট করেছে যে কপি, তোমরা বিবেচনা করো, কপি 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 না। দেখলাম আমাদের দর্শকেরা, বাংলার দর্শকেরা কমেন্ট সেকশনে গিয়ে জাস্ট ধুয়ে দিয়েছে, গিয়ে বলছে যে রক্তর রং নীল হওয়া তাহলে ভালো, তাহলে ওই গাড়ির চাকাটা, দেবদার বাইকের চাকাটা উল্টো ঘোরানো উচিত ছিল। এটা দেখে জাস্ট আমি শখ। যারা আজ থেকে 6 মাস আগেও কপি কপি নিয়ে এলিগেশন হয়েছে বাংলা সিনেমার প্রতি, ঠিক আছে, আর বাংলা সিনেমা তো কপি কপি, তারা যে 6 মাসে কীভাবে চেঞ্জ হয়ে গেল বুঝলাম না। এ কি খাদানের দাপটে না কি? আমি তো এটা দেখে পুরোপুরি শখ। কমেন্ট সেকশনে সব পজিটিভ কমেন্ট, সব পজিটিভ কমেন্ট, যতগুলো আমি পোস্ট দেখেছি আমি শখ হয়ে গেছি। তা এর থেকে বোঝা যায় যে আমি তো অন্য টপিকে চলে যাচ্ছি, এর থেকে বলে এই টপিকটা শেষ করি। তো এর থেকে বোঝা যায় যে বাঙালিরা খাদানে কতটা এক্সাইটেড। তাই এবার আমরা গানের কাছে থাকি। ভাই, কোন গানের বেশি ভিউজ আসবে, কোন গান মানুষের ভালো লাগবে, কোন গান খারাপ লাগবে, একবার শুনবো কোনো গান। হ্যাঁ, আমি অতটা গভীরে গিয়ে ডিটেলসে বলতে পারি না, ঠিক আছে, অতটা বুঝিয়ে বলতে পারি না, অত বড় অরিত্রদার মতো ফিল্ড ক্রিটিক্স হয়ে যায়নি, কিন্তু একটা গান শুনলে আমার প্রেডিকশান 80 থেকে 90% সঠিক হয়, ঠিক আছে। এটা অনেকের ক্ষেত্রে হয় যে তারা কোথায় খারাপ লাগছে ঠিক করে তারা বোঝাতে পারে না, বাট একবার শুনলো গানটা ভালো কি খারাপ, মানে ভালো না, সেটা তারা বলে দিতে পারে। তা এই সেন্সটা আমার খুব ভালো। আমি প্রথম দিন থেকে আমার কথা থেকে আমি নচ্চর হইনি। আমাকে অনেকে বলেছে যে তোর কথাটা চেঞ্জ কর, এই গানটা ভালো, ওই গানটা ভালো না, সেই গানটা ভালো খারাপ না, এরকম আমাকে চেঞ্জ করতে বলেছিল, কিন্তু আমার কথা থেকে আমি নচ্চর হইনি, আর সেটাই আজ প্রমাণিত হলো। এখন তোমরা কি বলবে? বাংলার মানুষ তারা পর পর গানগুলোকে সাজিয়েছে যে এই গানটা এরকমই ভিউজ হওয়ার কথা, তাই এরকমই আমরা ভিউজ দিয়েছি, এই গানটা এরকম ভিউজ হওয়ার কথা, এরকম ভিউজ দিয়েছি, এই গানটা এরকম ভিউজ হওয়ার কথা, এরকম ভিউজ দিয়েছি। তা তার থেকে বেশি ভালো লাগছে যে অনেক দিন পরে ভাই দেবদার গান নিয়ে আমরা ভিউজের প্রেডিকশান করছি, ভিউজ নিয়ে মাতামাতি করছি, এটা অনেক দিন করতে পারি না, অনেক দিন। তাই এটাই তোমাদেরকে জানানোর ছিল যে আনন্দ করো, উল্লাস করো ভাই, ডিসেম্বর মাস আনন্দের মাস, ভবিষ্যতে কী হবে জানি না। তাই এটাই তোমাদেরকে জানানো ছিল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার শীঘ্রই, খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আমার ভালোবাসার দেব ফ্যানেরা সুস্থ থেকো, বাই।